Hello everyone, welcome to my mini vlog. So সেদিন ছিল রথ, আর রথের দিন এই দেখো এটা হচ্ছে আমার ভাইয়ের রথ, ও রথ নিয়ে বেরোবে। সো শুধু ও একা নয়, আমরা সবাই মিলে ও রথটাকে নিয়ে বেরোই একটুখানি, আমাদের আশেপাশে যেসব আর কি জায়গাগুলো আছে সেখানে যাই, একটু ঘুরে আবার চলে আসি। তো এখন আমরা সবাই মিলে মানে এবারে তো মা যায়নি, সো আমি, কাকিমণি, ভাই আর আমার বোন, আমরা এই চারজনে মিলে বেরিয়ে পড়েছিলাম রথটাকে নিয়ে। সো আমাদের ও বাড়ির ওদিক দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে আসলাম। তো যখন যাচ্ছিলাম তখন আরও দুজন আমাদের সাথে যোগ দিয়েছিল। তো এই খুদে খুদে বাচ্চাগুলো আমাদের সাথে যাবে বলে মানে বলেছিল, সো সেই জন্য ওদেরকেও আমরা নিয়ে যাচ্ছিলাম একসাথে। তো সবাই মিলে গেলে আনন্দ করলে তো ভালোই লাগবে, সো আমাদেরও বেশ ভালোই লাগছিলো। তো আমরা এখন রথটাকে নিয়ে এ বাড়ির ওদিক দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে যাব। বেশি বেশি কোথাও ঘুরি না, ওই পাড়ার মধ্যেই থাকি। সো সেই রকমই আমরা যাচ্ছিলাম, সবাই একটু একটু করে রথ টানছিল, কখনো ভাই কখনো ওই বাচ্চা দুটো, এরকমভাবে রথটা নিয়ে যাচ্ছিলাম। আর তারপর আবার রথটাকে টানা হয়ে যাওয়ার পর আমাদের যে ঠাকুরতলাটা এখানে আছে সেখানেই আমরা এই রথটাকে রেখে দিই। এখন এখানেই নদিন থাকবে, তারপর আবার আমরা নদিন পর আবার এখান থেকে নিয়ে যাব। তো সবাই এখানে আস্তে আস্তে নমস্কার করে নিচ্ছে, কারণ রথটাকে তো এবারই রেখে চলে যাব। আর তারপরে আমাদের ওখান দিয়ে অন্য আর একটা রথ আসছিলো, তো সেটাই আমরা দেখছিলাম।
সে রথকে তুই মানুষ।
হ্যাঁ,
ওই যে রাধা ছাতা সব নিয়ে জগন্নাথের ছাতা, তাই না?
তারপরে আমার ভাই এখানে রথের দড়ি টানবে বলে যে রথটা আসছিল সেই রথের দড়িটাকেই আর কি টান দিতে যাচ্ছিলো। সো আমি একটু তখন ভিডিও করে নিয়েছি। আর এখানে চলো তোমাদেরকে আমি আমাদের বাড়ির সামনে দিয়ে যে রথটা যাচ্ছিল সেই রথটা তোমাদেরকে দেখাবো। সো দেখতে থাকো আস্তে আস্তে। এই যে এই হচ্ছে সেই রথটা যেটা আমাদের বাড়ির সামনে দিয়ে যাচ্ছিলো। সো কেমন লাগলো অবশ্য করেই জানিও কিন্তু। আমাদের ঠাকুরতলায় প্রতি বছরই আর একটা রথ আসে, সো এটা হচ্ছে সেকেন্ড রথ যেটা আমাদের ঠাকুরতলাতে এখন নদিন থাকবে। তারপর আমি আর কাকিমণি দুজনে মিলে বেরিয়ে পড়েছিলাম আমাদের সিঙ্গুরের দিকে, মানে মেন রোডের ওদিকে, কারণ ওদিকেই আমাদের অনেক অনেক ঠা মানে আর কি রথ আছে, ইস্কনের রথ আছে, তারপরে পুরনো যে রথটা পিতলের রথ সেগুলো আছে। বাট আমরা যে টাইমে গিয়েছিলাম সব রথ দেখতে পাইনি, একটাই স্পেসিফিক রথ দেখতে পেয়ে পেয়েছিলাম। সো সেটাই আমি তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো। এই যে এইটা হচ্ছে একটা মানে ইস্কনের রথ, সো ওটা এখন যাচ্ছে, ওটাই আমরা দেখব। সো ভালোভাবে দেখার জন্য আবার ওদিক দিয়ে ঘুরে আমরা একটা অন্য রাস্তা দিয়ে আমার বাবার দোকানের ওদিকে চলে গিয়েছিলাম, যাতে ওখান থেকে আমরা ভালোভাবে দেখতে পাই। বাট যা ভিড়, বাপরে কি মারাত্মক ভিড় হয়েছে, খালি তোমরা দেখো গাইজ কত ভিড় হয়েছে।
একবার দড়িটা ধরবো ভাবলাম।
দেখেছো জগন্নাথকে দেখো।
তারপর যথারীতি আমরা ভিড় ভাট্টা কাটিয়ে ভালোভাবে রথটা দেখেছি যতটুকুনি পেরেছি, কারণ পুরো এটা দেখা হয়নি, পুরো সিনারিওটা দেখা হয়নি, কারণ এখানে অনেক সবাই মানে রাস্তা দিয়ে নাচ করতে করতে যায়, অনেক কিছু অ্যাক্টিভিটিস হয়, সো সেগুলো আমরা দেখিনি, শুধু রথটুকুই দেখার মতো আমাদের সৌভাগ্য হয়েছে। তো তারপরে ওখান থেকে বাড়ি ফেরার পালা, রথ দেখা তো হয়ে গেছে। তারপর যখন ফিরছিলাম তখন আমাদের আর মানে ওটা রথটাকে ফিরিয়ে দিয়ে আসছিলো, তো সেটা দিয়ে একটা ভিডিও করলাম। এই ছাতাটা কি সুন্দর দেখতে দেখো। সো তারপর যথারীতি বাড়িতে সবাই ছিল, তো সবার জন্য এক গুচ্ছ খাবার দাবার কেনাকাটা করে নিয়ে আমরা বাড়ি চলে এসেছিলাম। সো এই ভ্লগটা কেমন লাগলো জানিও, আমাদের রথটা কেমন লাগলো জানিও। এরপরে দেখা হবে আর একটা রথের মেলার কোনো ভিডিওতে। সো আজকের মতন টাটা। তো কেমন লাগলো জানিও।